খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাত সকালেই শুটআউট, আহত খোদ শাসক দলের নেতা। ঘটনা বজবজের ডোঙারিয়ার দক্ষিণ রায়পুর এলাকার তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতিকে লক্ষ্য করে গুলি চালায় একদল দুষ্কৃতী। ইতিমধ্যেই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পিঠে ও বুকে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন সেই তৃণমূল নেতা। শুরু হয়েছে চিকিৎসা, আশঙ্কাজনক অবস্থা বলেই খবর হাসপাতাল সূত্রে। এদিকে এদিন বেলা এগারোটা নাগাদ নিজের কাজে বেরিয়েছিলেন তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতি কৃষ্ণ মণ্ডল। কিন্তু কেই বা জানতো বাইরে এত বড় বিপদ অপেক্ষা করছে তার জন্য। বাইকে চেপে এসে তৃণমূল নেতাকে আক্রমণ করে তিন দুষ্কৃতী। সাত সকালে প্রকাশ্যে এলাকার মোড়ে শাসক দলের নেতাকে লক্ষ্য করে গুলি চালায় তারা। পরে স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেই তৃণমূল নেতাকে। খবর দেওয়া হয় তার পরিবারকেও। তবে কী কারণে এমন গুলিকাণ্ড, কোনো প্রকার গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে ছিলেন কি তৃণমূল নেতা, সেই প্রসঙ্গে আপাতত কুল কিনারা মেলেনি বলেই চলে। ঘটনার মুখ খোলেননি তার পরিবারও। তবে স্থানীয় সূত্রের খবর, এলাকায় বরাবরই দাপুটে নেতা হিসাবে পরিচিত রয়েছে এই কৃষ্ণমণ্ডলের। তার অনুগামীদের দাবি, এটাই প্রথম নয়, এর আগেও একবার গুলিবিদ্ধ হয়েছিলেন কৃষ্ণমণ্ডল। উল্লেখ্য, বাংলার বুক যেন এখন বন্দুকরাজ। পুলিশকে লক্ষ্য করে বন্দি সাজ্জাকের গুলি চালানোর পর থেকেই যেন রাজ্য জুড়ে বাড়তি সাহস পেয়ে গিয়েছে দুষ্কৃতীরা, দাবি ওয়াকিবহল মহলের। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।